মনে মনে ভাবছি যে আমি যদি এই ব্যবসা বেচে খেলাই তাহলে আমি জনগণের সামনে মুখ দেখাইতে পারবো না।
ওর যে আত্মসম্মান বোধ আছে এটা কিন্তু স্পষ্ট। ওরে বাবা রে, চালান কি বাড়ছে?
হ্যাঁ ভাই,
একটা সময় ওর 1 লাখ টাকা 2 লাখ টাকা হয়ে যেতে পারে, তখন কি করবি ক?
তখন ঘর বাড়িতে থাকবো।
তোর এই ড্রেসটা অনেক ময়লা ভাইয়া, এটা আর পরবি না, এটা ফালা। এই ব্যবসাটা আমি দিয়ে দিছিলাম ওরে আর 10-15 দিন আগে। ও আজকে 15 দিন ধরে ব্যবসা করতেছে। আমি ভাবছি খেয়াল অন দেই না, ওই করতেছে, আরো বাড়াইছে, চাক চকলেট মকলেট সবকিছু কিনছে নতুন নতুন করে।
ইনশাল্লাহ আল্লাহ দিব সব।
প্যান্ট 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 আছে, ট্রাউজারও লইবো। ওটির পছন্দ হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। ব্যবসায়ী কিন্তু এখন সোহেল রানা, সোহেল রানা কিন্তু আর এখন কমলাপুরের টোকাই নাই, এর জন্য পরিবর্তন হইতে হবে, ঠিক আছে? কারণ এই পরিবর্তনটা দরকার। বাংলাদেশে সেই পরিমাণ সস্তা কাপড় চোপড় ব্যবসায়ী সোহেল রানা এখন আমাদের। ও 100 100 ভাই, টাইট দে, টাইট দে, কোমরে সুতা তাবিজ যা আছে এটা সব কাটবি। এই তাবিজ তাবিজ লাগাইছিস কি লিগা? হ্যাঁ
এটা ভাই ওই যে আপনি তালা চাবি দিচ্ছেন না, তালা চাবি এটা বাইন্ধা রাখছি যেন না হারায়।
আচ্ছা থাক তাহলে, তাই থাক। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা টাইট কর, এটা টাইট দে, টাইট দে কোমরটা।
রাস্তাঘাটে থাকি তো ভাই, চুরের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও জুতা আছে, জুতা ভালো জুতা আছে। পাউডির যে অবস্থা ধর, ভালো করে ডলবি। পুরানের কি করবি?
সবগুলা ধুইয়া হুইল পাউডার দিয়ে ধুইয়া লাইরা দিমু।
নাইরা দিলে আবার পড়তে পারবি। এখন হচ্ছে তোর জুতা লাগবে না, এক জোড়া জুতা দেখান তো ভালো দেখা, সুন্দর একটা স্লিপার দেখান ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
লাগা। সোহেল রানা উড়াই দিছে স্বপ্নের ডানা। এই ব্যবসাটা ধরে রাখছোস, আমি অনেক ব্যবসায়ী রানা,
এখন গান গাইবা ওই আমি সোহেল রানা উড়াইছি স্বপ্নের ডানা।
স্বপ্নের ডানা, ঠিক আছে?
স্বপ্নের ডানা।
সোহেল রানা কি করছে
আমি সোহেল রানা উড়াইছি স্বপ্নের ডানা।
দর্শক, এই সোহেল রানা যে ধরে রাখছে ব্যবসা, আজকে 10-12 দিন পরে দেখলাম এটা যে আমি কত বড় শান্তি পাইছি। আর এই শান্তি পাইয়া এই উপলক্ষে আমি ওর একটু ড্রেস আপ চেঞ্জ করা দিলাম। ও আবার একটা জিনিস করছে, ওর চুল মুলা ছিল কিন্তু অনেক বড়, এগুলো আবার কাটছে না রে। কত হয়েছে কাটতে?
কয় টাকা জানি? 100 টাকা।
100 টাকা লাগে মাত্র। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু বেশি টাকা লাগে না। এটা সাবান কিনবি 10 টাকা দাম, ওই পাবলিক টয়লেটে যাবি 10 টাকা লাগবে গোসল করতে, 20 টাকা হইলেই সুন্দরভাবে পরিষ্কার থাকা যায়। প্রতিদিন 20 টাকা শরীরের পিছনে খরচ করতে হইব।
হ্যাঁ
সরিষার তেল আছে? সরিষার তেল মারো চেহারায়। সরিষার তেল না অলিভ অয়েল দেন, সরিষার তেল মারলে তো আবার কালা হয়ে যাবো গা, এমনি কালা। আমগো ছোটকালে মাইরা আম্মায় সরিষার তেল কালা বানালে।
একবার সরিষার তেল শীতের দিনের লেগে।
ভাই সরিষার তেল না, একটু ভ্যাসলিন দিয়ে দেন না, গ্লিসারিন, গ্লিসারিন। এই তো এটা ভালো হইছে, এটা লগে পানি মিলাই মারবি, একদম ক্লিন হয়ে যাবো চেহারাটা। এরা হাতে পায়ে হাত মুখ ধুইয়া গোসল কইরা এটা মারবি ভাইয়া। এই ড্রেস আপ গুলো চেঞ্জ করে দিলাম, আবার আরেকদিন আমু আরেকটু উন্নত করে দিলাম ব্যবসা।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আমি ইনশাল্লাহ আপনার বিশ্বাস আমি ধরে রাখবো।
যদি ধরে রাখস তুই ভাই, এটা আমি তোর আস্তে আস্তে।
আমি ইনশাল্লাহ এই ব্যবসা করে আমি বড় কিছু হইতে চাই।
ভাই ব্রাশ আছে? ব্রাশ, দাঁত ব্রাশ দেন।
এই ফেরি ব্যবসা থাকবো না, ভবিষ্যতে এটা দোকান হয়ে যাইব।
ভবিষ্যতে এটা রুচিলাই আর একটু বড় দোকান হবে। মনে মনে ভাবছি যে আমি যদি এই ব্যবসা বেচে খেলাই তাহলে আমি জনগণের সামনে মুখ দেখাইতে পারবো না।
আহ অনেক ভালো লাগছে। এই যে ওর যে আত্মসম্মান বোধ আছে এটা কিন্তু স্পষ্ট ওর কথা, মানে আমি জনগণের সাথে মুখ দেখাইতে পারব না যদি আমি এটা বেচা খেয়ালাই। এই যে এটা হলো ব্রাশ, এটা হলো পেস্ট, এটা কি আরবি?
দাঁত মাজবো,
হ্যাঁ, এই যে দাঁতের মধ্যে পান পুন যাই খাইতে হইব, দাঁত মাঝে তো দাঁত ক্লিন রাখতে হইব, এগুলো কই রাখবি?
ওগুলো ডালার ভিতরে ঢুকে রাখবো।
হ্যাঁ, ওটা তালা মেরে রাখবি ভিতরে। দর্শক যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। পিন কমেন্ট হচ্ছে আমাদের চ্যানেলের লিংক আছে, পিন কমেন্ট হচ্ছে আমাদের ghuribidi.com। আমাদের নতুন ই কমার্স সাইট করেছি আমরা, যে সাহায্য সহযোগিতা করছি এগুলো যেন আরো ভালোভাবে করতে পারি, এর জন্য ই কমার্স সাইট করছি ghuribidi.com। এটাকে একটু সবাই সাপোর্ট দিয়ে ইনশাল্লাহ এই ধরনের কাজ আরো বড় আকারে হবে, আপনারা পাশে থাকলে সম্ভব। ওরে বাবা রে, চালান কি বাড়ছে?
হ্যাঁ ভাই, 1000-1500 টাকার মতন বাড়ছে।
কত টাকা আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, 10 দিনে কিন্তু ওর চালান বাইরে গেছে গা। এমনি করতে করতে কিন্তু একটা সময় ওর 1 লাখ টাকা 2 লাখ টাকা হয়ে যেতে পারে, তখন কি করবি ক?
তখন ঘর বাড়িতে থাকবো ভালো
আহা, একদম মনের কথাটা কইছে, রাস্তাঘাটে থাকতে হবে না তখন নাকি?
না, তখন মার সাথে থেকে মারে দেখবো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।